স্বামী বিবেকানন্দ। কাশীপুরের বাগানে একদিন ঠাকুরের কাছে খুব ব্যাকুল হয়ে নির্বিকল্প সমাধির জন্য প্রার্থনা জানিয়েছিলুম। তারপর সন্ধ্যের সময় ধ্যান করতে করতে নিজের দেহ খুঁজে পেলুম না। দেহটা একেবারে নেই মনে হয়েছিল। চন্দ্র, সূর্য, দেশ, কাল, আকাশ সব যেন একাকার হয়ে কোথায় মিলিয়ে গিয়েছিল। দেহাদি বুদ্ধির প্রায় অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গিয়েছিলুম আর কি। একটু অহং ছিল, তাই সে সমাধি থেকে ফিরেছিলুম। ঐরূপ সমাধিকালে আমি আর ব্রহ্মের ভেদ চলে যাই, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্র, আর কিছু নেই। ভাব আর ভাষা সব ফুরিয়ে যায়। তারপর ঐরূপ অবস্থাকালের জন্য বারংবার চেষ্টা করেও আনতে পারলুম না। ঠাকুরকে জানাতে বললেন, দিবারাত্র ওই অবস্থাতে থাকলে মায়ের কাজ হবে না, এই জন্য এখন আর ওই অবস্থা আনতে পারবি না। কাজ করা শেষ হলে পরে আবার ওই অবস্থা আসবে।